হ্যালো বন্ধুরা, কেমন আছো? দেখো এই পচা গরমে বিয়ে বাড়ি পড়েছিল আর যেতেও হয়েছিল। দেখো চলে গেছিলাম আর গিফট দিয়ে দিলাম। তারপর একটু বউ আর বরের সাথে ফটো তুলে নিলাম। আর এদিকে দেখো বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে, মানে আমরা বাড়ি থেকে বেরোনোর পরই বৃষ্টিটা শুরু হয়েছে। কারেন্ট চলে গেছিলো, সে মানে কি বলবো বাজে অবস্থা হয়ে গেছিলো। এখানে দেখো অর্ধেক জিনিস সব ভিজে গেছে, কেউ বুঝতে পারিনি যে এই গরমে বৃষ্টি হবে। তো তারপরে এখানে দেখো আমার বর একটা পুচকুকে কোলে নিয়ে রয়েছে, আমি পুচকুটার সাথে একটু খেলা করলাম। তারপরে দেখো এখানে সবাই খেতে বসে পড়েছে আর এখানে সবাই গল্প টল্প করছিল। আর এখানে ফুচকার স্টল দিয়ে দিয়েছিল।
দেখো গাইস, এই বৃষ্টির মধ্যে আমরা বিয়ে বাড়ি এসেছি, দুঃখের ব্যাপার। আর এখন আমরা ফুচকা খাবো।
তারপর ফুচকা খেতে দাঁড়িয়ে পড়লাম, যা বৃষ্টির ছাট আসছিল দু একটা ফুচকা খেলাম, আর কি করব। তো চলো এবার ওইদিকে একটু যাওয়া যাক। এখানে খুব সুন্দর করে সাজিয়েছিল, কিন্তু বৃষ্টির জন্য সবই ঘেটে গেছিলো। তারপরে এত পরিমাণেই বৃষ্টি হচ্ছিল যে আমরা একটু ফটোও তুলতে পারিনি। এত সুন্দর সাজিয়েছিল জায়গাটা, কিন্তু আমরা ফটো তুলতে পারিনি। আর এখানে দেখো আমার বরের বন্ধুর ফ্যামিলি নিয়ে বসে পড়েছে, আমাদেরকে বলেনি। আর এখানে আরও ও বরের বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, আমরা গল্প টল্প করছিলাম।
ইএসআর, বিটিসিটি আর ম্যালেরিয়া প্যারাসাইট ওটা নেই করা। না, এগুলো করতে হবে।
তো তারপরে আমার বর একটু যে বরের বন্ধু ছিল তার সাথে গিয়ে ফটো তুলে এলো।
হুম। ইএসআর।
আর এদিকে আমাদের এই তিন মূর্তিকে দেখো। তারপরে একটু গ্রুম আর ব্রাইডের সাথে ফটো তুলে নিলাম। তারপরে চলে গেলাম খেতে। এখানে দেখো আমাদের ডিমের ডেভিল স্যালাড দিয়ে দিয়েছিল আর দিচ্ছিল কাসুন্দি। আর এখানে তোমাদের মেনু কার্ডটা একটু ভালো করে আমি দেখানোর চেষ্টা করছিলাম, জানি না তোমরা দেখতে পেলে কিনা। তারপরে দিয়ে দিয়েছিল গরম গরম ধোয়া ওঠা সাদা ভাত আর ভেজ ডাল, সাথে ছিল চিপস, ঝুরি ভাজা। তারপরে চলে এসেছিলো আলু পটল চিংড়ি, আর তারপরে এসেছিলো চিকেন।
চিকেন চলে এসছে। এই যে মাছের লেগ পিস, আরেকজনকে মাছের লেগ পিস দিয়েছে। একটু মাছটা তুলে দেখাও। ওরে বাস, আপনি কি পেয়েছেন? আপনি কিছু বলবেন?
তারপরেই আমাদের দিয়ে দিয়েছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, সন্দেশ, আইসক্রিম। তারপরে আমরা বাইরের দিকে চলে গেলাম, যেহেতু ফটো তোলা হয়নি তাই বাইরে গিয়ে একটু ফটো তুলে নিয়ে তারপরেই বাড়ির দিকে চলে গেছিলাম। যেহেতু বাড়ির কাছেই ছিল, দু একটা ফটো তুলেই চলে গেছিলাম। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, টাটা, সবাই ভালো থেকো।